চট জলদি বানিয়ে ফেলুন এই জলখাবার। আসুন সহজ রেসিপিটা দেখে নিই কীভাবে বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, বাঙালি হাউস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের রেসিপি শুরু করি। আটা নিয়েছি এক কাপ, প্রায় দুশো গ্রাম দিয়ে দিচ্ছি। আদা লঙ্কা বাটা দু চামচ, টমেটো পেস্ট দু চামচ, লবণ হাফ চামচ, হলুদ হাফ চামচ, গোটা জিরে হাফ চামচ। জল দিয়ে ভালো করে আটাটা গুলে নিচ্ছি। এইভাবে এক গ্লাস জল দিয়ে আমি আটাটা গুলে নিচ্ছি। যদি আরও জল লাগে পরে অ্যাড করব। ব্যাটারটা একেবারে ঠিক হয়েছে, আমি আর জল অ্যাড করছি না, এই জলেই হয়ে গেল। এক গ্লাস জল লেগেছে আমার, গ্লাসটায় এক গ্লাস জল। দেখুন ব্যাটারটা একেবারে ঠিক আছে, আর পাতলা করব না। আমি একটা তাওয়া বসিয়েছি গরম হবার জন্য। তাওয়াটা প্রায় গরম হয়ে গেছে। সরষের তেল দিয়ে দিচ্ছি এক চামচ। সরষের তেলটা খুব ভালোভাবে তাওয়াটার গায়ে বুলিয়ে নিচ্ছি এইভাবে। এবারে ব্যাটারটা আমি এ হাতার সাহায্যতে এক হাতা করে দিয়ে দিচ্ছি। এইভাবে একটু কাত করে করে আমি তেলটা এইদিকে ওদিক করে নিচ্ছি, যাতে তলা অবধি তেলটা খুব ভালোভাবে চলে যায় বড়াগুলো।
খুবই হেলদি ব্রেকফাস্ট হচ্ছে, একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এতে ভেজিটেবলও অ্যাড করা যায়, যদি আপনারা চান তো এটার সাথে আরও ভেজিটেবলও অ্যাড করতে পারেন। গাজর, ফুলকপি, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ। আর যারা প্লেন খেতে চায় তাদের জন্য এইরকমভাবেও খেতে পারেন। দেখুন কি সুন্দর তলা অবধি ক্রিস্পি হয়ে গেছে। খুবই তাড়াতাড়ি এই ব্রেকফাস্টটা হয়ে যায়। বাচ্চাদের টিফিনও দিতে পারেন, বড়দের অফিসেও দিতে পারেন, বিকেলে জলখাবারও খেতে পারেন। প্রতিদিন রুটি বা মুড়ি ভালো লাগে না, তার জন্য পাল্টে পাল্টে যদি আপনারা এইভাবে ব্রেকফাস্ট করেন তবে নতুনত্ব একটা জলখাবার হয়ে যায়, সবারই ভালো লাগবে। একরকম খাওয়া কারোই পছন্দ হয় না, বাচ্চা বলুন বড় বলুন। আমি এটা একটা প্লেটে ঢেলে নিচ্ছি। দেখুন কত সোজা ঢালা, ইজিলি প্লেটটাতে চলে এলো। দেখুন আবার সেম প্রসেসে আমি আবার বড়াটা করে নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি এক চামচ, তেলটা একটু চারিপাশে করে নিচ্ছি তাওয়াটা, যাতে বড়াগুলো খুব ভালোভাবে আমার তুলে আসে, তোলা যায়। আবার এক চামচ ব্যাটারটা দিয়ে দিলাম। আবার এইভাবে একটু ধারগুলো আমি তুলে তুলে তেলটা ভিতরে পাস করে নিচ্ছি, যাতে ভিতর অবধি তেলটা আমার বড়াগুলো খুব ভালোভাবে তলা অবধি যেমন ক্রিস্পি হয়, তার জন্য একটু আমি স্প্যাচুলারে করে এইভাবে তলা অবধি ছাড়িয়ে নিচ্ছি।
দেখুন কতটা ক্রিস্পি হয়েছে তলা অবধি। এইভাবে সব বড়াগুলো আমি করে নিচ্ছি। এই দেখুন, এটাও হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা কম করছি আর বড়াটা এইভাবে আবার ঢেলে নিচ্ছি। দেখুন, এইভাবে সবগুলো করে নিচ্ছি। চট জলদি তৈরি হয়ে যায় হেলদি ব্রেকফাস্ট। লাগছে না লোভনীয়? খেতেও টেস্টি। এইভাবে আপনারা বাড়িতে চট জলদি জলখাবার বানিয়ে আপনজনকে খাইয়ে এনজয় করতে পারেন। খুবই টেস্টি হয় এই রেসিপি। বাচ্চাদের টিফিনে, বড়দের টিফিনে, বাইরে কোথাও গেলেন তখনও তাড়াতাড়ির মধ্যে বানিয়ে ফেলতে পারেন এই জলখাবারটি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। কেমন লেগেছে রেসিপিটা কমেন্টে অবশ্যই জানাবেন। আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ।